আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাওলানা তরিকুল ইসলাম। আজকে আমি দেখাবো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির tencel cotton পাঞ্জাবি, যার কাপড়ে রয়েছে অসাধারণ জ্যাকওয়ার্ড কারুকার্য। আপনারা যারা সত্যিকার অর্থে কিছু অনন্য ও প্রিমিয়াম মানের পাঞ্জাবি খুঁজছেন, তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটা একেবারেই পারফেক্ট। এই পাঞ্জাবিগুলো সলিড কাপড়ে প্রিমিয়াম মানের জ্যাকওয়ার্ড ডিজাইনে তৈরি করা হয়েছে। স্যাম্পলের ভিতরে যারা গর্জিয়াস পাঞ্জাবি খুঁজছেন, আমাদের এই তিনটি পাঞ্জাবি তাদের জন্য হতে পারে বেস্ট চয়েস। একটি সুন্দর পাঞ্জাবি কেবল পোশাক নয়, এটি আপনার ব্যক্তিত্বের প্রকাশও। বিশেষ করে বিবাহ বা অন্যান্য অনুষ্ঠানের মতো যে কোনো জায়গায় আপনি এই প্রিমিয়াম কোয়ালিটির সলিড পাঞ্জাবি যারা পছন্দ করেন, এই পাঞ্জাবিগুলো পরে আপনারা যে কোনো স্থানে যে কোনো জায়গায় নির্দ্বিধায় যেতে পারবেন। খুবই সুন্দর মানের একটি প্রিমিয়াম পাঞ্জাবি যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন, খুবই অসাধারণ সিম্পলের ভিতরে ডিজাইন করা, যা ব্যবহারে আপনার ব্যক্তিত্বকে আরও ফুটিয়ে তুলবে। এই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো সুইং থেকে শুরু করে সমস্ত ফিনিশিং আমাদের নিজস্ব কারখানায় হয়ে থাকে, যার কারণে আমরা আমাদের পোশাকের কোয়ালিটি নিশ্চিত করতে পারি। আমাদের এই সিম্পলের ভিতরে tencel কটনের কারুকার্য করা তিনটি কালারের পাঞ্জাবি রয়েছে, যার ভিতরে একটি আমি পরে আছি, খুবই অসাধারণ এবং সুন্দর সাদার ভিতরে। আরও দুইটি কালার রয়েছে, একটি হলো ক্রিম কালারের ভিতরে, যে খুবই স্মার্ট একটি কালার। আর আমাদের এই পাঞ্জাবিগুলোতে স্ন্যাপ বাটন লাগানো আছে, যে চায়না স্ন্যাপ বাটন, নেভি ব্লুর ভিতরে। যারা ব্লুকে পছন্দ করেন তাদের সংগ্রহে এই পাঞ্জাবিটি রাখতে পারেন। ব্লু সিম্পলের ভিতরে, ব্লু কালারের ভিতরে খুবই অসাধারণ একটি পাঞ্জাবি। প্রত্যেকটি পাঞ্জাবিতে রয়েছে সুন্দর কারুকার্যের জ্যাকওয়ার্ড ডিজাইন। আপনি চাইলে আপনার এই পাঞ্জাবিগুলোকে আপনি সংগ্রহে রাখতে পারেন। আর আমাদের এই পাঞ্জাবির সাইজগুলো রয়েছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর আমাদের এই পাঞ্জাবিগুলোর মূল্য নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নিচে যে কোনো জায়গায় আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখে শুনে আপনার চয়েসের পাঞ্জাবিটিকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।